দর্শক, এই মুহূর্তে আমরা আছি গাজী টায়ার রূপসীতে। তো গাজী টায়ারের ভয়াবহ আগুনে ফায়ার সার্ভিস কয়েকটা ইউনিট মিলে কাজ চলছে বা তারা তাদের কাজ করে যাচ্ছে। কোনোটাই থাকে না, সব কিছু করা হয়ে গেছে। ফায়ার সার্ভিসের কয়েকটা ইউনিট মিলে কাজ চলছে। সো আমি যতটুকু দূরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আগুনের অনেকটাই তাপ, যার কারণে আর সামনে যাওয়া যাচ্ছে না। তাদের কোনো ইউনিটই মানে ঠিক নেই, সবগুলা ইউনিটই পুরো একদম ছাই হয়ে গেছে। যত বাতাস তত আগুনের দাও দাও করে জ্বলতাছে।
মোবাইল নষ্ট হয়ে যাবে।